নমস্কার বন্ধুরা, আলটিমেট ব্লগসের আরও একটি নতুন video তে সবাইকে স্বাগত জানাই। আজকে এই দৃশ্যটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি আজকে এসেছি berhampore মেলাতে, যেটা এখন রমরমাভাবে মেলাটা চলছে। তোমরাও আসতে পারো। এখানে গেট, মেন গেট, এটা মেন গেটে এরকম একটা দৃশ্য দিয়েছে। এবার আমরা টিকিট কাটা হয়ে গেছে, এবার ভিতরের দিকে যাচ্ছি। চলো তোমাদেরকেও নিয়ে যাই ভিতরে কি হচ্ছে। প্রবেশ পথ দিয়ে আমরা সবাই এখন, আমি আর অর্ণবদা দুজনে মিলে প্রবেশ করলাম। এটা হচ্ছে জাস্ট গেট দিয়ে ভিতরে ঢুকেই এই দৃশ্যটা তোমরা দেখতে পাবা। এখানেই তোমাদের মন ভরে যাবে এবং মনে হবে যে এই এইটুকু জায়গার মধ্যে থেকে যায়, কিন্তু না, তোমরা এখানে দাঁড়াবে না। প্রথম এটা হচ্ছে মেন অ্যাট্রাকশন, অ্যাট্রাকটিভ জায়গা। এর ভিতর দিয়ে যত ভিতরে যাবে তত কিন্তু তোমাদের কিন্তু আরও বেশি ভালো লাগবে। চলো আমরা আরও ভিতরে নিয়ে যাই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ভিতরের দৃশ্যগুলো কতটা সুন্দর। এবার আমরা চলে এসেছি একদম নাগরদোলার পাশে, যেখানে খুব সুন্দর সুন্দর নাগরদোলা একদম রং বেরঙের সাজানো আছে। তোমরা একটু রাত্রেবেলাতেই যেও, হ্যাঁ, তাহলে তোমাদের আরও ভালো লাগবে। তো আমাদের আমি আমরা তো অনেক প্রথমের দিকে গেছিলাম, যার জন্য এই দৃশ্যগুলো তোমাদের তুলে ধরতে পারছি, কিন্তু অনেক দোকান আরও বসতে বাকি আছে। তো আমি আর অর্ণবদা একটু অনেক ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে ভাবলাম একটু এই খেলাগুলো একটু খেলে নিই, বন্দুক নিয়ে খেলা। তো এটা হচ্ছে অর্ণবদার বন্দুক নিয়ে খেলছিল, এবার আমার খেলাটা দেখতে পাবো একটু পরে। চলো ভিডিওটা দেখতে থাকো, আরও মজাদার হবে, আরও কত জিনিসপত্র নিয়ে আসছে তোমাদের সামনে। বন্ধুগণ দেখো, শুধু দেখো আর মেলার যে আনন্দটা সেটা উপভোগ করো। আমরা ছবির দোকানে চলে এসেছি। বাঁদিকে দেখতে পাচ্ছি যেমন খেলোয়াড়দের ছবি, সামনে দেবতাদের ছবি, নিচে বিভিন্ন রকমের পোর্ট্রেট, আর ডান দিকে দেখতে পাবে প্রখ্যাত সেই ব্যক্তিদের, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, সত্যজিৎ রায়। মানে কি অপূর্ব, কি অপূর্ব দৃশ্য। তোমরা যদি একবার আসো, আমি সত্যি বলছি, মানে তোমাদের খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। যাই হোক, ছবির মায়া কাটিয়ে আবার জিগজ্যাগের এখানে চলে এসেছি। তো আরেকজনকে দেখছিলাম ইউটিউবার, সম্ভবত ইউটিউবারই হবেন, তো উনিও ছবি টবি তুলছিলেন। আমরাও ভাবলাম যে পিছন থেকে আমরাও একটা ছবি তুলি, দূর থেকে ফোকাস, ক্যামেরা ফোকাস করো, তো ভালো আসছিল ছবিটা। দেখো জিগজ্যাগে আমাদের দেখেই মাথা ঘুরছে, এরা ওঠে কী করে? যাই হোক, কারো ভালো লাগে, আমার নয় মাথা ঘুরছে, অন্যজন অন্যজনের তো আর মাথা ঘোরে না। আবার মেরিগো রাউন্ডের এখানে চলে এসেছি, নাগরদোলার এখানেও। কি সুন্দর দৃশ্য না? তোমরা কে কে নাগরদোলায় উঠতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
অনেকক্ষণ ধরে ঘুরছিলাম, তাই ভাবলাম কিছু একটা খাওয়া যাক। তাই অর্ণবদা আর আমি দুজনে মিলে এই কাকার দোকানে চলে এসেছি। এখানে আমরা পাপড়ি চাট নিয়ে নিচ্ছি, পাপড়ি চাট খাবো। তো কাকা সত্যি খুব ভালো মতো কাকড়ি পাপড়ি চাটটা বানিয়ে দিয়েছিল। তো মেলাতে আসলে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। জিভে জল আনার জন্য এক এটুকুই যথেষ্ট। তো সত্যি বলছি, আমি ক্যামেরাটা যখন করছিলাম আমি আর এই ক্যামেরা video টা নিতে পারছিলাম না। আমি বললাম একটুখানি মুখে দিই আগে। যাক, খাবার দাবার কমপ্লিট করে আবার চলে আসলাম একটু নাগরদোলার কাছে, পেন্ডুলামের কাছে। নাগরদোলা তো পেন্ডুলাম। তো এখানে পেন্ডুলামের দৃশ্যটা দেখে আমার সত্যি খুব ভালো লাগছিল। তোমরাও এসে কেউ উঠবে এখানে। বাচ্চারা এখানে খেলাধুলা করছিল, তো আমারও ভালো লাগছিল দেখতে।
এই পরপর নামবি না, লাগবে একজন নামে তারপরে।
তো এখানে আমি একটা আমার একটা কথা মনে পড়ে গেল যে গার্জেনদের সতর্কবার্তা, বাচ্চাদের পাগলামি, এর মধ্যে video করা একমাত্র আমি।
ঘেমে যাবি, ঘেমে যাবি, ঘেমে যাবি, ঘেমে যাবি, নিচে নাম, নিচে নাম, ঘেমে যাবি।
গরমের দিন পড়েছে, তাই মাটির হাঁড়ির চাহিদাও বাড়ছে। তো এখানে এসে দেখলাম যে মাটির সব এগুলো যেসব জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু মাটির তৈরি, খুবই ভালো। ফাইনালি এবার আমার গান শটের পালা। দেখো তোমরা, আমি সঠিক নিশানা নিতে পারছি কিন্তু। তোমরাও এসে কিন্তু অবশ্যই খেলবে এখানে। অনেক ঘুরলাম মেলা, বাইরে থেকে তোমাদের দেখালাম বাইরের দৃশ্যটা। এবার তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।